আমরা উপজেলা ক্রীড়া সংস্থাটা খুব দ্রুত গঠন করার চেষ্টা করব, কারণ এটা হলে যেটা হয়, এটা একটা official form. Okay, good, fine. যদি হয়ে থাকে, ওটার একটা জরুরি মিটিং করা দরকার। ওটা সম্পাদক কে হয়েছে? আচ্ছা, ঠিক আছে। তবে এটা আমরা নর্মালি সব জায়গায় প্যাট্রোনাইজ করি অফিসারের বাইরে একজনকে দেওয়ার জন্য, কারণ এটা লোকাল লোক না হলে যখন রেগুলার কমিটি করা হবে, স্থানীয় একজন ক্রীড়া অনুরাগী অথবা একজন স্পোর্টসম্যান যাতে এটা সম্পাদক হিসেবে দায়িত্ব পায়, সেটার ব্যাপারে আমরা কাজ করব। উপজেলা ক্রীড়া সংস্থার পক্ষে সুবিধা হচ্ছে যে সরকারিভাবে তোমরা জানো যে জাতীয় ক্রীড়া পরিষদ থেকে কিন্তু অনেক ধরনের নানা রকম খেলার সামগ্রী দেয়, অনুদান দেয়, সেটা কিন্তু পাওয়া সহজ। আমি ঢাকা গিয়ে কালকে জাতীয় ক্রীড়া পরিষদের এখন যে সচিব, যে আমিন, আমিন আমার সাথে চাকরি করেছে, আমি আমিনকে বলবো যে কিছু সাহায্য বা যে ধরনের সহযোগিতা করার সুযোগ আছে সেটা যাতে করে। পাশাপাশি আমরা যেটা হোসেন বলেছে যে আমরা দ্রুত এখানে একটা ফুটবলের অনুশীলন তৈরি করতে চাই দ্রুত। এখন সেটা দীপক একটা ফরমেশন তৈরি করুক, সেটা কি একটা ফুটবল একাডেমি নামে হতে পারে অথবা যে কোনো একটা সাংগঠনিক বা উপজেলা ক্রীড়া সংস্থার তত্ত্বাবধানও হতে পারে, কোনো অসুবিধা নেই। হলে সেটার জন্য যদি আর্থিক সহযোগিতা তৈরি করার দরকার পড়ে সেটা আমরা করব, যেটা হোসেন বলেছে। বাট আমরা এখানে দুটো জিনিস দেখতে চাই। একটা হচ্ছে স্কুলের একটা টিম, একটা প্রধান শিক্ষককে এটার ব্যাপারে দায়িত্ব নিতে হবে। স্কুলে যিনি গেম টিচার আছেন অথবা স্কাউট টিচার আছেন, ওনার তত্ত্বাবধানে স্কুলের থেকে একটা খেলার জন্য একটা ফুটবল টিম তৈরি করা হবে। পাশাপাশি হচ্ছে স্কুলের বাইরে যারা আছে, যারা স্কুল থেকে পাশ করে চলে গেছে অথবা অন্য স্কুলের ছাত্র ফুলগাজী স্কুলের মাঠে খেলতে চায়, তাদেরকে আমরা কিন্তু সাহায্য করতে চাই। তো সেটা আমাদের দীপকের পক্ষে, সে যেহেতু কলেজে পড়ায়, সে হয়তো শুক্রবার বা শনিবার আসতে পারবে, অন্যদিন হয়তো আসতে পারবে না। অন্তত সপ্তাহে 2 দিনও যদি অনুশীলন করা হয়, তাহলে যেটা হবে, ফুটবল খেলা কিন্তু শুধুমাত্র একটা বলকে লাথি মারা কিন্তু ফুটবল খেলা নয়, এখানে কিন্তু অনেক টেকনিকের ব্যাপার আছে। সেই জিনিসগুলো শিখতে হবে, কলাকৌশলগুলো শিখতে হবে। এখানে কিন্তু সবকিছু কিন্তু গায়ের জোরে হয় না। তো সেই জিনিসগুলো দীপক যেহেতু একজন প্রফেশনাল কোচ এবং সে আমাদের বাফুফের কোচ হিসাবে সে ইতিমধ্যে স্বীকৃতি পেয়েছে, সেই হিসাবে ও এসে আমাদেরকে দেখিয়ে দিবে, আমাদের ছেলেদেরকে, যে কিভাবে এই খেলাটা তাদেরকে আরো রপ্ত করতে হবে, কিভাবে তারা ভালো করতে পারবে। আমি অনুরোধ করব সবাইকে যে সকলে কিন্তু পড়াশোনা করে বড় হইতে পারবে কোনো কথা নাই। যে ভালো ফুটবল খেলে সেও কিন্তু বড় হতে পারে, তাই না? একজন ফুটবলারের কিন্তু আর্থিকভাবেও কিন্তু সে অনেক সচ্ছল, তোমরা জানো। এই যে হামজা আসছে, দেখছো, ওকে দিয়ে কিন্তু বাংলাদেশ ফুটবল টিমের চেহারা পাল্টে গেছে। এটা কেন? এটা কারণ হচ্ছে সে ওখানে ভালো অনুশীলন পেয়েছে, ভালো প্র্যাকটিস করেছে, সে একটা ভালো একাডেমিতে ট্রেনিং নিয়েছে। সেই কারণে ও আসার ফলে আমাদের ন্যাশনাল টিমের কিন্তু অনেক স্পিড বেড়ে গেছে। তো সেটা এখানেও কিন্তু সম্ভব। আমি মাঝে মধ্যে দীপকের সাথে আমার যখনই দেখা হয় আমি বলি, আমার খুব কষ্ট লাগে যে ফুটবল হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা এবং এটাতে কিন্তু তেমন কোনো আর্থিক ইনভলভমেন্টও থাকে না। এখানে অল্প টাকায়, ক্রিকেটের মতো কিন্তু এত খরচও লাগে না। এটা কেন আমরা বাংলাদেশে এরকম জনপ্রিয় করতে পারলাম না? বাংলাদেশ কেন আজ পর্যন্ত আমরা 80-র দশকে যে ফুটবলকে দেখেছি, সেই ফুটবল কেন আজকে বাংলাদেশ থেকে হারাই গেছে, এটা আমাদের সকলের কিন্তু ভাবতে হবে। তো বাফুফেকে এটা নতুন করে চিন্তা করতে হবে। আমি দীর্ঘদিন যাবৎ আসলে সময়ও পাচ্ছি না। আমরা বাফুফের প্রেসিডেন্ট এখন আমাদেরই ফেনীরই সন্তান, আমরা চেষ্টা করবো দরকার হলে তাবিথ আউয়ালকে একবার এখানে নিয়ে আসতে। আমরা ওনার কাছ থেকে ওনাকে বলবো যে আমাদেরকে সাহায্য করার জন্য, যে ফুলগাজী হইতে পারে ফুটবলের একটা হোম গ্রাউন্ড। আমরা যদি এটাকে তৈরি করতে পারি, এটা আমাদের পুরো জেলার বিভিন্ন উপজেলায় আমরা ফুটবলকে ছড়িয়ে দিতে চাই ফুলগাজীর মাধ্যমে।